কাজের প্রলোভন দেখিয়ে শিলিগুড়িতে নিয়ে এসে নাবালিকাকে যৌনপল্লীতে বিক্রি, পালিয়ে বাঁচল নাবালিকা।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
কাজের প্রলোভন দেখিয়ে শিলিগুড়িতে নিয়ে এসে নাবালিকাকে বিক্রি করার চেষ্টা, যদিও কোনো ক্রমে পালিয়ে বাঁচল নাবালিকা। এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, নিউ জলপাইগুড়ি স্টেশনে ঘোরাঘুরি করছিল নাবালিকা, তখনই এই দেখে সন্দেহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের। এরপর তৃণমূল কংগ্রেসের কর্মীরা নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল তথ্য। ওই নাবালিকাকে উদ্ধার করে নিউ জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে নিয়ে যায় এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে নাবালিকাকে নিয়ে যায়। যদিও ওই যুবতী জানিয়েছে, সে অরুণাচল প্রদেশে ফুলবাড়ির বাসিন্দা। সেখান থেকে তার এক পরিচিত তাকে শিলিগুড়ি নিয়ে আসে কাজের প্রলোভন দেখিয়ে। তবে শিলিগুড়িতে এনে তাকে যৌনপল্লীতে বিক্রি করে দেয়। যুবতী সেই বিষয়টি বুঝতে পেরে এখান থেকে কোনো ক্রমে পালিয়ে এনজেপি স্টেশনে আসে বাড়ি ফেরার উদ্দেশ্যে। সেখানে অহেতুকভাবে ঘোরাঘুরি করছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
बताओ,
17 साल।
क्या हुआ था?
मतलब मुझे यहाँ पे काम के लिए ले आई थी। बोला कि कपड़े की दुकान में और कुछ होटल में ऐसे ही काम है, छुरी की दुकान में, फिर लेके आई, फिर गंदी जगह में भेज दी मुझे।
वहां से कैसे भाग के आया तुम?
भाग के मतलब वो लोग ऐसे ही पैसे लेने के लिए गई थी, बहुत ताला लगा था, एक बच्चा थी ना, वो ऐसे ही खोला होगा, मैंने दर्जा धक्का लिया, फिर दर्जा धक्काने से खोल गए, फिर मैं भाग के आ गई।
कौन लेके गया था तुमको उधर?
अंजलि।
तुम्हारा जान पहचान का है क्या वो?
मेरी मासी जी की पहचान है।
तुम्हारा घर कहाँ पर है?
फुलबाड़ी।
कहाँ पर, कौन सा स्टेट?
अरुणाचल फुलबाड़ी।
अरुणाचल फुलबाड़ी। उधर से सिलीगुड़ी कैसे आया तुम?
मुझे लेके आया।
किस में, बस में, ट्रेन में, किस में?
बस में, पहले बस में ले आई, फिर ट्रेन से।
अभी तुम क्या चाहती हो?
मैं गांव जाना चाहती हूँ।
আমাদের পার্টি অফিসে আমাদের যে সদস্যরা একটা নাবালিকা মেয়েকে এখানে নিয়ে এসছে, নিয়ে আসার পর তার কাছ থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে যে মেয়েটার বাড়ি হচ্ছে অরুণাচল প্রদেশ ফুলবাড়িতে। তাকে সে মাসির বাড়িতে থাকতো মেয়েটা, এবং তার মাসি অঞ্জলি নামে কোনো মহিলার কাছে তুলে দিয়েছিল কোনো কাজে যোগদান করার জন্য। শিলিগুড়িতে কোনো কাজের খোঁজে নিয়ে আসছিল। তো কাজের কথা বলে নিয়ে এসে মেয়েটাকে গত পরশু খালপাড়াতে নিয়ে গিয়ে দিয়ে আসে এবং সেখানে খালপাড়াতে তাকে দরজা বন্ধ করে আটকে রাখা হয়, তালা মেরে রাখা হয়। আজকে কোনো এক বাচ্চা ছেলে ঘরটা খুলেছিল, তালা খুলেছিল, তখন সে পালিয়ে এখানে এনজিপি স্টেশনে এসে ঘোরাঘুরি করতে থাকে এবং আমাদের এখানকার যে ইউনিয়নের সদস্যরা আছে তাদেরকে বলে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার হেল্প চায়। সেক্ষেত্রে সদস্যরা এখানে পার্টি অফিসে নিয়ে আসে। আমরা ওর কাছ থেকে সব শুনে এখন প্রশাসনের কে খবর দেই, পুলিশ আসে, পুলিশ এনকোয়ারি করছে, দেখছে ব্যাপারটা কি আছে।